বর্তমানে আমরা আছি দৌলতখান উপজেলার ইকো পার্কে, যেটা ভোলা জেলায় অবস্থিত। ভোলা সদর থেকে বাসে করে চলে আসলাম দৌলতখান বাজারে। এটা হচ্ছে দৌলতখান গোল চত্বর। গাইস, এখানে কিন্তু খুবই চমৎকার একটা পাসপোর্টের দোকান আছে। আমার বন্ধুদেরকে নিয়ে ঢুকে পড়লাম সেই দোকানে। হয়ে গেল এক কাপ রং চায়ের আড্ডা এবং বিস্কিট।
তুমি কোথায়? তোমাকে নিয়ে ডে পালন করার জন্য রেস্টুরেন্টটা আমি রেখেছি দৌলতখান। তা আসলে দৌলতখানের ভিতরে মানে এই ফাস্টফুডের দোকানটা খুবই বেস্ট, খুবই ভালো লাগছে।
শুধু এখানেই নয়, ভিতরে আরো অনেক কিছু আছে। চলেন আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই। আপনারা চাইলে এখানে বার্থডে অনুষ্ঠান করতে পারেন, ইভেন ছোট্ট একটা আয়োজনও করতে পারেন যে কোনো, কারণ এখানে ডেকোরেশনটা মোটামুটি অনেকটাই সুন্দর। ফাজিল পোলাপান, কেউ আবার গার্লফ্রেন্ড নিয়ে চলে আসিস। এই গোল চত্বর থেকে আপনি রিক্সা রিজার্ভ করে নিয়ে যেতে পারবেন মাত্র 70 টাকায় দৌলতখান ইকো পার্কে। বাই the way, এটা কিন্তু একটা নদীর পাড়ে অবস্থিত। আর এই রাস্তা থেকে একটা কাঠের ব্রিজ বলতে পারেন এটা, মানে পার্ক অবধি যাওয়ার জন্য এটা একটা কাঠের ব্রিজ। এভরিওয়ান, তুলনামূলকভাবে এই পার্কটা খুবই ছোট। আপনারা এই ভিডিওতে যেটুকু দেখতেছেন বর্তমানে এইটুকুই মূলত এই পার্কটা।
চালা জোরে, আরো জোরে। ওরে ভাই রে ভাই।
বন্ধুরা, এখানে প্রচুর বৃষ্টি হইতেছে, যার কারণে আমরা এই যে নিচে নামতে পারতেছি না ব্লক পারে, কারণ এখানে ওই যে দেখেন পানি জমে আছে, প্রচুর পানি জমে আছে। এখানে এসে একটু বিনোদন পেলাম, সেটাই ছেলেটার কারণে। ভাই, তোমারও অনেক ধন্যবাদ।
এভরিওয়ান, বৃষ্টি কিন্তু বেড়েই যাচ্ছে আসলে, মানে এইরকম টিপ টিপ বৃষ্টি কিন্তু সহজে থামে না। তো আমরা এই যে চলে যাচ্ছি পার হয়ে, ওরা দুজন ছাতা দিয়ে চলে যাইতেছে। তো আজকে ভিডিও এখানে শেষ, আল্লাহ হাফেজ। আপনাদের সাথে আরেকটা ভিডিওতে দেখা হবে। ওকে, নেক্সট ব্লগ হচ্ছে আপনার হাওড়ে যাব আমরা, এখন সবাই খালি হাওড়ে যায়। <laughs> ওকে, টাটা।